প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Arifur Shahin ইউটিউব চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা, স্বাগতম। আমরা গত বছরের that means দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাস থেকে আমরা পেঁপে চাষের আপডেট দিয়ে এসেছি আপনাদেরকে। আজকে আজকেও আমরা ষষ্ঠ পর্ব নিয়ে এসেছি। গত মে মাসে ঘূর্ণিঝড় রেমালের আঘাতে আমার পেঁপে বাগান প্রায় লন্ডভন্ড হয়ে গেছে। এখন <clears throat> ও সময় আমরা একটা ভিডিও দিয়েছিলাম, কিন্তু তার পরবর্তী যে অবস্থা সেটা আরও খারাপ, যে আমাদের এত আশা ভরসার বাগান, যেখানে আমরা অনেক টাকা ইনভেস্ট করেছিলাম, সার, পানি, রোপণ, শ্রম। এই যে দেখুন পেঁপে গাছের কি অবস্থা, রোমেলে কি করে গেছে। এই যে পুরা পেঁপে গাছটা, এই যে গাছ প্রায় <clears throat> গাছে ফল আসছিল, এখানে আমরা লাগিয়েছিলাম, এই গাছটা শেষ। এরপর আরেকটা গাছ দেখেন, এই যে এই গাছটা দেখুন, এই যে এটাও শেষ, এটা পেঁপে হয়েছিল, এটাও শেষ। এরকম অসংখ্য গাছ, মানে আমাদের বাগান নেই। এই যে একটা দেখুন, এটাও সব গাছগুলোর গোড়া পচে গেছে, কিছু পচে একদম মাটির সাথে মিশে গেছে। এই যে একটা দেখুন, এই যে একটা, এই দেখুন শেষ। কোন রকমের এই গাছটি বেঁচে আছে, জানি না এতে পেঁপে হয় কিনা। এই যে এখানে দেখুন আমাদের দুই সারিতেই অসংখ্য গাছ ছিল। এই যে এই গাছটা, এই যে পড়ে আছে, মাটিতে পড়ে আছে, এই গাছটা কোন রকমের বেঁচে আছে, কোন রকমের এই গাছটা বেঁচে আছে, কিন্তু এটার গোড়া মনে হয় পচে গেছে যে অবস্থা। এই যে একটা, এটার পুরো আগা ভেঙে নিয়ে গেছে। এই যে একটা দেখুন, এই যেটাও মনে হয় গোড়া, হ্যাঁ এটা গোড়া পচা সারা, এটা গোড়া পচে গেছে কোন রকমের, জাস্ট এগুলা একটু আহ পচতে সময় লাগবে। এই যে এটাও গোড়া পচে গেছে দেখুন, এই যে এই যে গোড়াটার দিকে ক্যামেরা দেখা, এই যে গোড়া পচে গেছে, এটাও গোড়া পচে গেছে। এটাও শেষ। এই যে এটাও গোড়া, এই যে গোড়া পচে গেছে, এই পুরো গাছটা পচে গেছে।
এইটা কোনো রকমের বেঁচে আছে। প্রত্যেকটা গাছই পুরো শেষ, পুরো বাগান শেষ। তাহলে মূল বিষয়টা কি দাঁড়ালো, যে আসলে কৃষকরা প্রকৃতির কাছে অসহায়। তো এটা আমি অ্যামেচার, আমি ওরকম ই না, যার জন্য আমি এটা করেছি। চাকরির এর পাশাপাশি আমি একটু চাকরিও করি। কিন্তু একজন কৃষক সে যদি শুধু এইটার উপর ডিপেন্ড করে থাকতো, এই কৃষির উপরে, তাহলে কিন্তু আসলে সে একদম ফল ডাউন করতো। পুরো তার বাগানটা ধ্বংস হয়ে গেলে সে আর বাঁচার কোনো পথ পেত না। আমাদের <clears throat> সরকার কৃষিখাতে কিছু সহায়তা দিচ্ছে, এখনো আমাদের কৃষকরা অনেক জীবনযাপন করে, দরিদ্রতার সহিত যুদ্ধ করে। কৃষকরা ম্যাক্সিমাম দরিদ্র থাকে এখনো। এদের আসলে ভাগ্যের পরিবর্তন কিন্তু হয়নি বলতে গেলে। তো সেক্ষেত্রে আসলে যদি কৃষি সেক্টরে ডিরেক্টলি আসা না যায়, তাহলে তাদের দুঃখ দুর্দশা অনুভব করা যায় না। তো সরকারকে অনুরোধ করব যে কৃষকদের যে খাতে খাতে সহায়তা দেয়া হয়, আসলে সেটা এখনো অপ্রতুল। কৃষি যদি উন্নতি করতে হয়, সেখানে ভূমি ব্যবস্থাপনা, সার ব্যবস্থাপনা, ড্রেনেজ ব্যবস্থাপনা, এই জিনিসগুলো করতে হবে। অন্যথায় কৃষকদের যদি আমরা শুধু সহযোগিতা করি, এবং সে সহযোগিতা কতটুকু, কৃষি অফিস থেকে যে ধরনের সহযোগিতা দেওয়া হয়, যন্ত্রপাতিগুলো দেওয়া হয়, সেটা প্রপারলি প্রপার জায়গায় ইউজ হচ্ছে কিনা সেটাও দেখভাল করা উচিত। আমার যতদূর এই কৃষিক্ষেত্রে আসার পরে আমি যতদূর খোঁজখবর নিয়ে দেখেছি, জেনেছি, আসলে এটা প্রপার ইউটিলাইজ হয় না। এখনো বাংলাদেশ কৃষি প্রধান দেশ, কৃষিভিত্তিক দেশ। এ দেশকে যদি উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যেতে হয়, উন্নয়ন করতে হয়, তাহলে এই কৃষকদের দুঃখ দুর্দশা এবং পারফেক্টলি কাজগুলোর উপরে নজর দিতে হবে, এবং এটা সরকারকেই দিতে হবে। ইন্ডিভিজুয়ালি আসলে কেউ এই কৃষির উন্নয়ন করতে পারবে না। এখনও যে জিনিসগুলো সরকার থেকে প্রোভাইড করা হয় সেটার পারফেক্ট ইউজেস হচ্ছে কিনা সেটাও আমাদের দেখতে হবে। ইদানিং ইউটিউবে আমরা একটা ছাগল কাণ্ড দেখি যে এনবিআর এর কর্মকর্তা সে আজ দেশ থেকে উধাও। তো আসলে কৃষিক্ষেত্রে আমরা এই জিনিসগুলা, আমার যেটা মনে হচ্ছে এখনো বিসিএস পরীক্ষাতে সবচেয়ে বেশি কোটা থাকে কৃষিতে, সেটু সে পর্যন্ত ঠিক আছে, সরকারের বরাদ্দও কৃষিতে সে পর্যন্ত ঠিক আছে, কিন্তু ইউটিলাইজেশন, প্রপার মনিটরিং এ ব্যবস্থা যথেষ্ট ঘাটতি আছে। Chain management, supply chain management এখনো ঘাটতি আছে। আমাদের উৎপাদিত পণ্যে যদি আমরা স্বয়ংসম্পূর্ণ না হতে পারি, আমরা রপ্তানি করে করে আমরা দেশকে স্মার্ট বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ, আসলে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ ছাড়া এগুলো করা আমাদের পক্ষে অনেক দুঃসাধ্য এবং কষ্টকর। একটা দেশকে, জাতিকে যদি আমাদের মতো দেশকে, জাতিকে এগিয়ে নিয়ে যেতে হয়, সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের এই সেক্টরটা, কৃষিভিত্তিক এই দেশকে কৃষিকে প্রাধান্য দিতে হবে সরকারি এবং বেসরকারি খাতে। আর একটা গভীর উদ্বেগের বিষয়, একসময় আমাদের দেশি জাত ছিল, এখন হাইব্রিড যা দেশে যেটা হলো, হাইব্রিড জাতের কারণে আমাদের দেশি জাত প্রায় বিপন্ন। তো আমরা বীজ প্রত্যেক বছর আমাদের অনেক টাকার বীজ আমদানি করতে হয়। এক্ষেত্রেও সরকারকে গভীর মনোনিবেশ করতে হবে। সরকারি বরাদ্দ অনেক অনেক প্রকল্প আছে, সে প্রকল্পগুলো আসলে পারফেক্টলি কতটুকু হয়, আমাদের জনগণ সহ যারা কৃষি কর্মকর্তা রয়েছেন, যারা এই বিষয় নিয়ে কাজ করেন, তাদেরও আন্তরিকতার আরও অনেক আন্তরিক অনেক মানুষ আছেন যারা খুব আন্তরিক, আবার অনেকের আন্তরিকতার ঘাটতি আছে। আসলে সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে সামনে এগিয়ে যেতে হবে, অন্যথায় কৃষকদের দুঃখ দুর্দশা কোনোভাবেই কমবে না। আমি একটা ছোট্ট পেঁপে বাগান দেখালাম যে এখানে আমার শ্রম গেছে, এখানে আমার অর্থ গেছে, কিন্তু আর আলটিমেটলি কোনো আউটপুটই আমরা পেলাম না, একদম জিরো ব্যালেন্সে উঠতে হলো। এরকমই তো অনেক ক্ষতির সম্মুখীন কৃষকদের হতে হয়। এরপরে আসেন ধান চাষ। ধান চাষেও আসলে শ্রমের যে মূল্য, সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট সব কিছু মিলিয়ে ঝিলিয়ে অনেক ঘাটতি রয়েছে, ওখানেও কৃষকরা তেমন একটা আসলে লাভবান হতে পারে না। তো এই আসলে আমার এই ভিডিও দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আমরা এগিয়ে যাব কাঁধে কাঁধ মিলিয়ে। আমাদের এই কৃষি খাতের অবস্থা অনেক উন্নতি হয়েছে, কিন্তু আরো উন্নতি করা দরকার। আমাদের জমি রাস্তার পাশে অনেক পতিত জমি রয়েছে, বিভিন্ন জায়গায় পতিত জমি রয়েছে, এগুলো সরকারকে লক্ষ্য রাখতে হবে। কোনো জমি যেন পতিত না থাকে, কেনই বা পতিত থাকলো, জমির ব্যবস্থাপনা, জমির উন্নয়ন করতে হবে, অন্যথায় কৃষি উৎপাদন সম্ভব নয়। আমি দেখলাম যে ড্রেনেজ ব্যবস্থাপনার ব্যাপক ঘাটতি রয়েছে আমাদের দেশে, এটাও করতে হবে। পানি ব্যবস্থাপনা, হ্যাঁ, আমাদের সার ব্যবস্থাপনা, সেচ ব্যবস্থাপনা, কত জায়গায় ঘাটতি, এগুলো আস্তে আস্তে যদি আমরা উন্নয়ন না করতে পারি তাহলে আমাদের দেশের উন্নতি সম্ভব নয়। আসুন আমরা দেশকে ভালোবাসি, আমাদের দেশের কৃষির উন্নয়নে কাজ করি, কৃষককে ভালোবাসি এবং সর্বোপরি আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাই। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।